হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আশা করলাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা সেট দেখাবো, যেটা হলো কালাস, খুবই সুন্দর। আর এটা হলো এসসি ব্র্যান্ডের খুবই একটা সেট, যেটা দেখতে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির মতোই মনে হবে। আর এই সেটটা আপনারা একদমই কুন্দনের পেয়ে যাবেন। সেটার গ্লেজ দেখুন, একদমই খুবই ল একটা পারফর্ম এবং ব্যতিক্রম একটা সেট। পুরো সেটটাই কলম কুন্দনের। যারা এই গলায় পরবে তারা বুঝতে পারবে যে রিয়াল কুন্দনের কত সুন্দর গ্লেজ। আর সেটটার সঙ্গে কী পাবেন? সেটার সঙ্গে পাবেন একটা লহর, ইয়ারিং এবং নথ এবং টায়রা, হাতের রতনচূড়, পুরো সেটটার মধ্যে একটা ম্যাচিং করা র আছে। যারা সেটটার পুরো সেটটা নিতে চান তারা কোনো অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই সেটটা নিতে পারবেন। সেটার সঙ্গে টায়রা আছে, টায়রা আছে, হাতের দুটা আলিমন আছে, রতনচূড় যেটা বলে, নঙ্গুলে এক নঙ্গুল দেওয়ার পর মাঝখানে সেন্টারে। পুরো সেটটা আপনার ব্যতিক্রম একটা সেট নিয়ে কালেকশন করা আজকে ভিডিও দেখাবো আপনাদেরকে। যারা বিয়ের প্রোগ্রামে যারা এই ধরনের সেটগুলো খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন এস পরিবহন সার্ভিসে কলম নিতে পারবেন। আমরা কলম সবসময় আপনাদেরকে পাশে সবসময় ভালো কোয়ালিটি এবং সেটগুলো দিতে চেষ্টা করি। আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা ফ্ল্যাগ জুটি কণ্ঠহার, এটা কলম সম্পূর্ণ কণ্ঠহার, যে কোনো গলায় কণ্ঠ হয়ে যাবে আপনাদের। আর কণ্ঠটা কলম একদমই খুবই ফ্ল্যাগ জুটি। যারা এই সেটগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অ্যাড্রেসটা দেওয়া থাকবে, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট। এখানে যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা ফরাজি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাহলে Forazi Channel সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ব্যতিক্রম সেট পেয়ে যাবেন। সেটা একটু হাতে নিয়ে দেখো, সেটা কলম কণ্ঠহার নেকলেসের মতন মনে হবে, অনেক সফট। ওয়াও, আপনারা যদি কোয়ালিটি খুঁজতে যান অবশ্যই কোয়ালিটির মধ্যে ভালো কোয়ালিটি এবং এইটাই পেয়ে যাবেন। তাহলে হান্ড্রেড পারসেন্ট দেখুন গ্লেজ দেখুন, সেটটার মধ্যে খুবই সুন্দর খোদাই করা প্রত্যেকটা কুন্দন লাগানো হয়েছে এবং প্রত্যেকটা গ্লেসই আপনারা বুঝতে পারবেন। যারা গলায় পরবে তারা কলম অবশ্যই কলম রাতে জ্বলে উঠবে এবং মাল্টি, এটা কলম একদম সব এলসিডি কালার গোল্ডেন, যে কোনো সেটের সাথে এটা পরতে পারবেন আপনারা। আর এই সেটটা কলম বাজার দরের একদম চিপ রেট প্রাইস আছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা বাজার প্রাইস আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই কিছু ডিসকাউন্ট করা যাবে, যেহেতু আমার Forazi Channel উপলক্ষে পুরো সেটটা পেয়ে যাবে। সেটার ইয়ারিংটা একটু দেখুন, অনেক চুজ একটা ইয়ারিং, কানে দিলে আপনার সেটটা দেখুন টানা সহ, সম্পূর্ণ টানা সহ কানে আপনারা পরতে পারবেন। এবং যেটা সেটিং করা মুক্তা আছে, মুক্তাটা কোনো অরিজিনাল নয়, দেখুন খুবই সুন্দর। আর এটার সঙ্গে পেয়ে যাবেন খুবই কিউট একটা নথ, নথটা দেখুন ওয়াও চমৎকার, একদম বউ সাজানোর জন্য যা যা লাগে এটা হাতে রত্নচূড় পুরো সেটটা পেয়ে যাবেন। এবং এখানে আইটেম পাবেন এক জোড়া ইয়ারিং, একটা লোহর, নথ, নেকলেস এবং একটা রতনচূড়, দুই হাতে দুটা রতনচূড় এবং একটা টায়রা, ব্যান্ড টায়রা। আপনারা ব্যান্ডও পরতে পারেন মাথায় এবং নর্মালও পরতে পারেন, দুই সিস্টেমই করা আছে। যারা পুরা সেটটা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন এসে পরিবহন সার্ভিসে আপনারা কলম নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। ভিউয়ার্স, এ বলে বিদায় নিচ্ছি। অবশ্যই আমার ফরাজি চ্যানেলটি আপনারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।